Hi everyone, Assalamu Alaikum. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম কাঁঠালের বিচি ভর্তা। এই ভর্তাটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু অনেক মজার হয় এই কাঁঠালের বিচি ভর্তা। আপনারা যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার এভাবে তৈরি করে খাবেন। এখানে আমি নিয়েছি কাঁঠালের বিচি। এখন আমি কাঁঠালের বিচিটাকে ভেজে নেব। এটা দুভাবে করা যায়, একবারে সিদ্ধ করে একটা করা যায় আর একটা ভেজে। আমার কাছে এই ভাজাটা দিয়েই করলে মজার হয় ভর্তা। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমি ভেজে নিয়েছি বিচিগুলো। এখন আমি ওই প্যানের ভিতরে দিয়ে দেবো রেগুলার কিছুটা রান্নার তেল, দিয়ে দেবো শুকনো মরিচ। এখন খুব সুন্দরভাবে ভেজে নেব আমি শুকনো মরিচগুলো। দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে, সাইড করে রেখে এখানে দিয়ে দিলাম আমি পেঁয়াজ আর রসুন কুচি। অবশ্যই পরিমাণটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এখন আমি শুকনো মরিচটা সাইড করে নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। এখন ভালো করে নাড়াচাড়া করে হালকা ব্রাউন করে আমি ভেজে নিয়েছি পেঁয়াজ আর রসুনগুলো। এখন আমি নামিয়ে নিয়েছি। আগে যে শুকনো মরিচটা ভেজে নিয়েছি সেটা আর লবণ দিয়ে আমি একবারে আগে গুঁড়ো করে নেব পাটায়। খুব ভালো করে গুঁড়ো করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন যে ভেজে রেখেছিলাম পেঁয়াজ আর রসুনগুলো সেটা আমি দিয়ে দিলাম একবারে। দিয়ে এখন ভালো করে আবার বেটে নেব। বাটা হয়ে গেছে। এখন আমি আগে থেকে যে বিচিগুলো ভেজে ছুলে রেখেছিলাম সেটা দিয়ে এখন বেটে নেব ভালো করে। এই কাজটা কিন্তু আপনারা মিক্সিতেও করতে পারেন। মিক্সির করার থেকে পাটায় বেটে ভর্তাটা কিন্তু অনেক মজার হয়, তা তো সবাই জানেন। খুব সুন্দরভাবে আমি বেটে নিয়েছি। আমি আর একটা বাটা দিব, কারণ একটু আস্তে আস্তে আছে সেই জন্য দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দেবো কিছুটা কাঁচা পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো কিছুটা ধনেপাতা। হালকা একটু চেপে বেটে নেব, বেশি একবারে মিক্স করব না, হালকা জাতা দিয়ে বেটে নিলাম। এখন ভালো করে মিক্স করে নেব। এটা দিলে খেতে কিন্তু অনেক মজার হয়। এভাবে অবশ্যই একবার দেবেন, এভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন খেতে কতটা মজার হয় এই ভর্তাটা। খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করছি। আসলে সবাই পারেন ভর্তা টর্তা করার জন্য। আমি যেভাবে করি সাধারণত সেইভাবেই আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।